নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, মাছ আমরা কিন্তু কম বেশি খেতে প্রত্যেকেই পছন্দ করি জ্যান্ত মাছের ঝোল, কিন্তু বিশেষ করে কই মাছ। কই মাছ জ্যান্ত অবস্থায় কাটতে আমাদের খুবই কষ্ট করতে হয়, তাই ছোট্ট একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ছুরি কিংবা বটির প্রয়োজন পড়বে না জ্যান্ত কই মাছ কাটার জন্য। একটি ফোনের যদি চার্জার থাকে, পুরনো নষ্ট হয়ে যাওয়া একটি ফোনের চার্জার দিয়েই খুব সহজেই জ্যান্ত কই মাছ আপনারা কেটে নিতে পারবেন। আশা করছি এই টিপসটি অনেকেরই কিন্তু উপকারে লাগতে চলেছে। চলুন তাহলে বন্ধুরা, কিভাবে ছুরি বটি ছাড়াই জ্যান্ত কই মাছ কাটতে পারি দেখে নিই।
দেখুন, মাছগুলো কিন্তু একেবারে নড়ছে, প্রত্যেকটি মাছ আমাদের জ্যান্ত। সবার প্রথমে একটি আমি এখানে পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এক চামচ পরিমাণ নুন নিয়ে নিলাম। এবার জ্যান্ত যে মাছগুলো রয়েছে কই মাছ, এই এবার কি করব, এই নুনের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে, কারণ জ্যান্ত মাছ কিন্তু সহজে কাটা যায় না। আর কই মাছ কাটতে গেলে অনেকেরই হাত কেটে যায় কই মাছের পিঠের ওপরের যে কাটার কারণে। নুন দিয়ে এইভাবে আমি খুব ভালো করে ঝাঁকিয়ে নেব, তাহলে মাছের গায়ে নুন লাগবে। আর মাছের গায়ে নুনটা লাগলেই কিন্তু মাছ দেখবেন নিস্তেজ হয়ে যাবে। এইভাবে আমি মাছটাকে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেব। এবার আমি একটি পুরনো চার্জার নিয়ে নিয়েছি, যে চার্জার আমাদের নষ্ট হয়ে যায় এরকম যে কোনো চার্জার আমাদের নিয়ে নিতে হবে। চার্জারের মুখের অংশটা আমি এইভাবে দেখুন কেটে নিয়ে নিলাম। এবার আমি মাছটাকে রেখে দিয়েছিলাম এখানে চার মিনিটের জন্য, একেবারে মাছটা আমার নিস্তেজ হয়ে গেছে। নুনের কারণে মাছের মধ্যে বিজল পদার্থ চলে এসেছে, কারণ কই মাছ কাটতে গেলে অনেকের হাত স্লিপ কাটে, তাই অবশ্যই জল দিয়ে ধুয়ে নেবেন। কারণ যারা আমরা শহর এলাকায় থাকি ছাই কিন্তু থাকে না, আর ছাই ছাড়া কই শিঙি মাছ কাটতে খুবই অসুবিধা হয়। এইভাবে নুন দিয়ে আপনারা একটু সময় রেখে জল দিয়ে ধুয়ে নেবেন, বিজল পদার্থটা চলে যাবে। তারপর দেখুন আমি চার্জারের যে অংশটা আমি এখানে কেটে নিয়েছিলাম সেই অংশটা দিয়ে এইভাবে উল্টো দিক করে ঘষে নিচ্ছি। কত সহজেই মাছের আঁশটা কিন্তু ছাড়ানো হয়ে যায় বন্ধুরা। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে আমাদের একেবারেই সময় লাগে না, খুব দ্রুত আমরা মাছ কেটে নিতে পারি। বিশেষ করে যারা নতুন মানে মাছ কাটছেন বা নতুন সংসারের কাজ করছেন, তারাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখবেন কই মাছ বা জ্যান্ত মাছ কাটতে আপনাদের কখনোই হাত কাটবে না। এবার মাছ কাটা কাটার জন্য আমি একটি নিয়ে নিয়েছি কাঁচি। হ্যাঁ বন্ধুরা, কাঁচি দিয়ে যে এত সুন্দর মাছ কাটা যায় আপনারা না কাটলে বিশ্বাসই করবে না। অনেকেরই দেখা যায় কোমরের সমস্যা, বসে মাছ কাটতে অসুবিধা হয় বটিতে, তারা অবশ্যই কাঁচি দিয়ে একবার মাছ কেটে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। কোমর যন্ত্রণা করবে না, হাঁটু যন্ত্রণা করবে না।
আর এইভাবে কিন্তু মাছ কাটলে হাত কাটার কোনো রকম সম্ভাবনা নেই। দেখুন আমি এখানে মাছের ডানা, সেই সঙ্গে মাছের আমি মুখের অংশ, পেট পুরোটা কেটেই আমি পেটের ভেতরে নোংরা পরিষ্কার করে নিচ্ছি এইভাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এইভাবে আমি সবগুলো যে বাকি মাছগুলো আছে সেই বাকি মাছগুলোকেও আমি এইভাবে কেটে নেব। আপনারা চাইলে অনেকেই কানকো পছন্দ করেন না, তারা কিন্তু কানকোটাকে আপনারা এইভাবে বাদ দিয়ে দিতে পারেন। দেখুন এইভাবে আমার সবগুলো মাছ কিন্তু কেটে নিয়েছি। আশা করছি এইভাবে কাটলে হাত কাটবে না।
বন্ধুরা, আইডিয়া বা টিপসটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভালো লিখবেন, বা যদি ভালো না লাগে তাও আপনারা কমেন্টে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।